সোনারুবাসা এলাকায় মৌমাছির আক্রমণে গুরুতর আহত এক ব্যক্তিকে জেলা হাসপাতালে নিয়ে গেল ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা। এই ঘটনা সম্পর্কে 24শে মার্চ সোমবার বিকেল আনুমানিক 4টা 30 মিনিট নাগাদ একটি সাক্ষাৎকারে বিস্তারিতভাবে বললেন দমকল বিভাগের এক কর্মী। জানা যায়, সোমবার উত্তর ত্রিপুরা জেলার সোনারুবাসা এলাকা দিয়ে এক ব্যক্তি বাইকে করে আসছিলেন, আর তখনই এক ঝাঁক মৌমাছি উড়ে এসে ওই ব্যক্তির উপর আক্রমণ করে। এতে ওই ব্যক্তি চলন্ত বাইক থেকে পড়ে যায় এবং আহত হয়। পরবর্তীতে এই ঘটনার খবর পেয়ে সাথে সাথে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা। সেখানে গিয়ে তারা আহত ওই ব্যক্তিকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে আসে চিকিৎসার জন্যে।
ঘটনাটা হচ্ছে, আমরা কিছুক্ষণ আগে একটা অ্যাক্সিডেন্ট কলে গিয়েছিলাম ওই দেওয়ানবাসাতে। তো পেশেন্টকে এনে হসপিটালে দেওয়ার পর আমাদের কাছে আর একটা কল আসে যে সোনারুপাশা ওই চিড়ার মিলের পাশেই একটা মৌচাক ছিল, অনেক বড় মৌচাক ছিল। তো একটা লোককে প্রচণ্ড মৌচাকে ওনাকে কামড়ে তারপর রাস্তার মধ্যে পড়েছিলেন। তো ওনাকে গিয়ে দেখি আনকনসিয়াস অবস্থাতে রাস্তাতে পড়ে আছেন এবং প্রচুর মৌ পোকা ওনার উপরে। তো আমরা গেলাম, গিয়ে ওনাকে উদ্ধার করে ধর্মনগর হসপিটালে দিয়ে দিয়েছি, ওনার চিকিৎসা চলছে। ওনার নাম হচ্ছে সুমিত্র ব্যানার্জি, বয়স 49, বাড়ি বিলুনিয়া রাজনগরে।
পেশেন্টের কন্ডিশন কেমন দেখেছেন?
কন্ডিশন মোটামুটি সিরিয়াসই। তো অনেক মৌ পোকা তো ওনার শরীরে আটকে ছিল।